জনিত বিদায় উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষিকা এবং সিনিয়র সহকারী শিক্ষক এবং আমার সহকর্মীবৃন্দ, এবং আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের আমার শুভেচ্ছা। কবির ভাষা বলতে হয়, যেতে নাহি দিব হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। আমাদের পৃথিবীতে বিদায় সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে চিরাচরিত নিয়মে সৃষ্টিকর্তার কাছে চলে যাওয়া, আর একটা হচ্ছে কর্মস্থল থেকে বিদায় নেওয়া। অনেকের ভাগ্যে এই কর্মস্থল থেকে বিদায়টা জোটে না। আজকে আমাদের এর আগে যে শিক্ষিকা ছিলেন ইন্নাতুন নাহার জবা ম্যাডাম, উনি কিন্তু ওনার শেষ কর্মদিবসের কিছুদিন আগেই রোড অ্যাক্সিডেন্ট হয়ে ইন্তেকাল করেছেন। উনি কিন্তু আমাদের মাঝ থেকে যে অবসরজনিত যে বিদায়, সে বিদায়টা কিন্তু নিতে পারেননি। তা কাকিমার, সান্ত্বনা কাকিমার সেই সৌভাগ্যটা হয়েছে, উনি আমাদের মাঝ থেকে অবসরজনিত বিদায়টা নিতে পারতেছেন। এজন্য মহান সৃষ্টিকর্তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানটা 1995 সালে প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন চড়াই উতরাই করে আজকে আমাদের এই প্রতিষ্ঠানের একটা যাত্রা। সান্ত্বনা কাকিমা সম্ভবত 12ই আগস্ট 1997 সালে আমাদের এই অত্র প্রতিষ্ঠানে যোগদান করে। তার দীর্ঘ এই 27 বছরের কর্মজীবনে তিনি অনেক শিক্ষার্থীকে লেখাপড়া করাইয়ে অনেক উচ্চ শিখরে পৌঁছানোর জন্য সহায়তা করেছেন। আমাদের এই প্রতিষ্ঠানের অনেক শিক্ষার্থী আজকে বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে, ভালো ভালো জায়গায় কর্মস্থলে কর্মরত অবস্থায় আছে। এই কাকিমার দ্বারাই এবং আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, তাদের শিক্ষাদান করে শিক্ষা নিয়েই আমাদের অনেক শিক্ষার্থী ম্যাজিস্ট্রেট, অনেক শিক্ষার্থী বিসিএস ক্যাডার, অনেক শিক্ষার্থী ভালো ভালো চাকরি, অনেক শিক্ষার্থী শিক্ষক, অনেক শিক্ষার্থী অনেক ভালো ভালো জায়গায় আছে, অনেক সম্মানের জায়গায় আছে। এখন আমরা একজন শিক্ষক, আজকে সান্ত্বনা কাকিমার বিদায় অনুষ্ঠান। এই বিদায় অনুষ্ঠানে এই বিদায়টা যে কতটা মর্মাহত, কতটা কষ্টের, আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সান্ত্বনা, আমি এই স্কুলে 2015 সালে আগস্ট মাসে জয়েন করি, কিন্তু সান্ত্বনা কাকিমার সাথে ব্যক্তিগত একটা সম্পর্ক আমার ছিল। ওনার ছেলে ডাক্তার হিরণময় কুমার সাগর, উনি আমাদের, আমরা ভবানীপুর স্কুলে একসাথে পড়াশোনা করছি, সেই বেলা থেকে আমি কাকিমাকে চিনি। সাগর দাদা সহ আমরা একই সাথে এসি স্কুলে লেখাপড়া করেছি, সাগর দাদা সহ আমরা একসাথে আলিমুদ্দিন সরকারি কলেজে লেখাপড়া করেছি। উনি আমার একবার সিনিয়র ছিল। সেই থেকে সাগর দাদা খুবই একটা চমৎকার মানুষ ছিল, খুবই ভদ্র টাইপের মানুষ ছিল। সেই বেলা সে থেকে আমি কাকিমাকে চিনতাম যে ওনার ছেলে একজন ডাক্তার।
একজন ডাক্তার তৈরি হয়েছে ওনার নিজের সন্তান, তা বাদ দিয়ে কিন্তু অনেক অনেক সুসন্তান, অনেক সন্তানকে তিনি লেখাপড়ার মাধ্যমে, সুশিক্ষার মাধ্যমে আমাদের বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে দিয়েছেন। আমি কাকিমার কাছে বিনীত অনুরোধ করবো, আপনার আজকে, গতকালকে কাকিমার শেষ কর্মদিবস ছিল, গতকালকে কাকিমার কর্মজীবনের সমাপ্তি ঘটেছে। আমি আমার জায়গা থেকে কাকিমাকে অনুরোধ করবো, আমি তার সহকর্মী হিসাবে, তার সন্তান হিসাবে, যে কাকিমা, আপনার যখনই আমাদের স্কুলের কথা মনে পড়বে, আপনি আমাদের স্কুলে সরাসরি চলে আসবেন। আপনি যদি আসেন, আমাদের খুব ভালো লাগবে। আপনার অবসর জীবনে সময়টা কাটতে একটু হলেও কষ্ট হবে, কিন্তু আমরা চাবো যে আপনি সবসময় আমাদের কাছে আসেন। আপনি আসবেন, ছাত্রদের সাথে সাথে মাঝে মাঝে আপনার যখন ইচ্ছা হবে একটু ক্লাসে যাবেন, ছাত্রদের সাথে সাথে থাকবেন, আমাদের খুব ভালো লাগবে। আর আমি কাকিমার সহকর্মী হিসাবে এবং তার সন্তানের হিসাবে আমি একটা কথা বলতে চাই যে আমরা একসাথে চলার পথে, আমি দীর্ঘ প্রায় 10 বছর থেকে এই প্রতিষ্ঠানে আছি। দীর্ঘ চলার পথে যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তা আপনি নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে আমাদের সহকর্মীদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনার অবসরজনিত জীবন সাফল্যমণ্ডিত হোক, সুন্দরভাবে কাটুক, সুস্থতার সহিত কাটুক, ভালোভাবে কাটুক, এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।